আমার ছেলের মা আসে, তো আমার কাছে ওনার একটা সম্মানের একটা বড় আসন আছে, বড় একটা জায়গা আছে। তো সেই দিক থেকে আমি অনেক সম্মানের দিক থেকেই তাকে রেসপেক্ট দিই বলছি।
এবার শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে খুবই সুন্দর একটি মন্তব্য করেছেন। এই প্রথমবার শাকিব খানের মুখে অপু বিশ্বাসকে নিয়ে এত সুন্দর একটি মন্তব্য শোনা গেল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার একটি ইন্টারভিউতে উপস্থিত ছিলেন শাকিব খান। সেখানে তাকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হয় এবং সব প্রশ্নেরই উত্তর সুন্দরভাবে দিয়ে যাচ্ছিলেন শাকিব খান। তারপরেই অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন করে বসেন সাংবাদিক। উত্তরে শাকিব খান বলেন, অপু বিশ্বাস আমার সন্তানের মা, সেই জায়গা থেকে অপু বিশ্বাস আমার কাছে যথেষ্ট সম্মানের। আমার সন্তানকে আমি অনেক বেশি ভালোবাসি। সন্তানের মা হিসেবে অপু বিশ্বাসের জায়গাও আমার কাছে অনেক সম্মানের। অপু বিশ্বাস স্ত্রী হিসেবে কিরকম সেটা আমি বলবো না, তবে এটা বলবো মা হিসেবে অপু বিশ্বাসকে 100-তে 100ই দেয়া যায়। জন্মের পর থেকে অপু বিশ্বাস একা হাতে আব্রাহাম খান জয়কে সুন্দরভাবে লালন পালন করে বড় করছে। আব্রাহামের লেখাপড়া সবকিছুই অপু বিশ্বাস নিজেই দেখাশোনা করছে। ছেলের কখন কি প্রয়োজন, কোনটা করলে ভালো হবে না হবে সেটা অপু বিশ্বাসই সিদ্ধান্ত নেয়। আমার খুব ভালো লাগে অপু বিশ্বাসকে একজন সফল মা হিসেবে দেখতে। সে যেরকম একজন সফল অভিনেত্রী, সেই সাথে এখন কিন্তু বলা যায় অপু বিশ্বাস উদ্যোক্তাও। উদ্যোক্তা হিসেবেও অপু বিশ্বাস যথেষ্ট সফলতা অর্জন করছে। অপু বিশ্বাসকে নিয়ে আমি যথেষ্ট গর্ববোধ করি। শাকিব খান বলেন, আমার সাথে বর্তমানে অপু বিশ্বাসের সাথে কেমন সম্পর্ক আছে ব্যক্তিগতভাবে সেটা বড় কথা নয়। আমার সন্তানের মা হিসেবে তার সাথে আমার যথেষ্ট ভালো সম্পর্ক আছে। তাকে আমি যথেষ্ট সম্মান করি। আমার কাছে সে যথেষ্ট সম্মানের জায়গায় আছে। এটাই হচ্ছে এখন সবচাইতে বড় কথা। শাকিব খান আরো বলেন, অপু বিশ্বাস অতীতে আমাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে নানান রকম মিথ্যাচার করেছে, সেগুলো আমি কিছু মনে রাখিনি, সবকিছুই আমি ভুলে গিয়েছি শুধুমাত্র আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে। তারপর শাকিব খান সাংবাদিককে উদ্দেশ্য করে বলেন, আপনারা অপু বিশ্বাসকে নিয়ে যত রকমের প্রশ্নই আমাকে করেন না কেন, আমার কাছ থেকে উত্তর একটাই আসবে, অপু বিশ্বাস আমার সন্তানের মা, সে হিসেবে আমার কাছে সে অনেক বড় একটা সম্মানের জায়গায় আছে। আমি দোয়া করি অপু বিশ্বাস আরো দূর এগিয়ে যাক, জীবনে অনেক বেশি সফলতা অর্জন করুক।